না, ওই মাটিটা হাত দিও না। না, তোমাকে তুলতে হবে না।
ওই মাটি তুলছি রে।
না। না মা, ফুল তোলো, যাও ফুল তোলো। হ্যাঁ, অনেক ফুল আছে গাছে, যাও ফুল তোলো, দুটো ফুল তোলো তো। এইদিকে, এই যে সাদা গাছ, পিঙ্ক গাছ, এই সাদা ফুল, পিঙ্ক ফুল, এগুলো তোলো। বলো, কি বলছো? হলুদ মুড়ি দেবো? কেন, হলুদ মুড়ি তো দিয়েছিলাম এক বাটি, কি করলে মুড়িগুলো?
না, আমি আবার হলুদ মুড়ি খেয়ে নেবো।
মুড়িটা তুমি কি হলুদ মুড়িটা খেয়েছো না ফেলে দিয়েছো?
খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
সব পেটে তো? পেটে আছে তো?
হুম।
আচ্ছা, দেখি পেটে কোথায় আছে। আচ্ছা, এখানে পেটে আছে, বেশ। ও বাবারে, বাবারে, ও মুখ দিয়ে খেয়ে নিয়েছো?
মামি, আর হলুদ ময়দা না।
হুম?
আর হলুদ ময়দা না।
দিচ্ছি, দিচ্ছি, হ্যাঁ।
দেখো। মামি।
হুম?
আমি।
কি গো, কি আছে ওখানে? মশা কামড়ে দিল? কই মা, কই?
দেখো।
হ্যাঁ, সেই তো।
মামি। আমি লুল্লু তাহলে না, আমি হলুদ মুড়ি লুল্লু দেখবো।
হলুদ মুড়ি লুল্লু? সেটা আবার কি জিনিস?
হলুদ মুড়ি।
হলুদ মুড়ি খাবে আর লুল্লু দেখবে? আচ্ছা, বেশ।
আমি আবার এনে দাও হলুদ মুড়ি।
আচ্ছা, আবার এনে দিচ্ছি। বাটিটা দাও আমাকে।
বাটি। দাও।
চলে যাবো?
হ্যাঁ। মামি, মামি। হলুদ মুড়ি নেবে।
আচ্ছা।
নানা ঘর আছে, নানা ঘর।
আচ্ছা, রান্নাঘর থেকে এনে দেবো? আচ্ছা।
খুলে দেবে হলুদ মুড়ি। ভেঙে যাবে।
আচ্ছা।
হলুদ মুড়ি নিকল দেবে।
আচ্ছা।
টেনে রাখবে।
বেশ।
মা বেশি নিয়ে আসছে।
আচ্ছা।